জানো, আমার না এরকম পরিবেশ খুব পছন্দ। গাছ, লেক, পাখি, আমার এগুলো খুব ভালো লাগে। সারাদিন বাসায় বসে থাকতে একদম সাফোকেটেড লাগে। আমার ফ্রেন্ডরা অনেক হ্যাং আউট করে, কিন্তু আমাকে বেরিয়ে হতে দেয় না। সারাদিন আমার পিছে বডিগার্ড পড়ে থাকে। ডিসগাস্টিং। যে কি করবো আমি বুঝি না। আর আমার না অ্যাডভেঞ্চার করতে খুবই ভালো লাগে জানো, এটা ভালোই লাগে না আর। But thanks for making my day and for this I have a gift for you.
Thank you.
Welcome. Actually আমার না অ্যাডভেঞ্চার করতে খুব ভালো লাগে। You like adventure?
Yes.
আসলে
হুম। তুমি অনেক বেশি কথা বলো।
আমি মোটেও বেশি কথা বলি না, ওকে? আমি যখন কারোর সাথে ফ্রেন্ডলি হয়ে যাই তখন বেশি কথা বলি। এমনিতে আমি প্রচুর শাই টাইপের, চুপচাপ থাকি।
ও ও সরি সরি সরি। হ্যাঁ, উম, এবার বুঝতে পারছি।
হুম হুম।
আহ, চলো তাহলে ওদিকটাই যাই।
এই যে তুমি ধরবে না?